আপনার কি ফলের বাগান আছে কিংবা ফলের গাছ আছে? যদি থাকে তাহলে আপনাকে বলবে একটি আমল করবেন। একটি আমল করলে আপনার গাছের ফল মিষ্টি হয়ে যাবে। বিভিন্ন গাছ থাকতে পারে, যেই কোনো ফল গাছ থাকুক না কেন আপনার, যদি আপনার গাছের ফল মিষ্টি না হয়, যদি আপনার গাছের ফল সুস্বাদু না হয়, এখন এমন হতে পারে যে আপনি গাছ লাগিয়েছেন, গাছের ফল সুস্বাদু না, এখন চিন্তা করলেন যে গাছটা কেটে ফেলবেন, কিন্তু আমি বলবো সেটা করবেন না। আমল রয়েছে, কোরআনের কাছে ফিরে আসুন, কোরআন থেকে সমাধান নেন, দেখবেন আপনার গাছের ফল অত্যন্ত সুস্বাদু এবং ডেলিসিয়াস হয়ে যাবে। তো আপনি কি সমাধান নেবেন? সূরা বাকারায় রয়েছে, সূরা বাকারার 71 তথা 71 নম্বর আয়াত। এই আয়াতটি যদি আপনি পড়েন, এই আয়াতটি পড়ে আপনি যদি গাছটা পূর্বে লাগিয়ে দেন বা গাছটা যদি আগের হয়, তাহলে ওই গাছের গোড়ায় মাটির সার পানি দেওয়ার সময় আপনি এই আয়াতটি পড়বেন। যদি আপনি নতুন গাছ লাগাতে চান, নতুন গাছ যখন আপনি লাগাবেন, লাগানোর সময় আপনি সূরা বাকারার 71 নম্বর আয়াতটি পড়বেন। যদি আপনি কোনো গাছের ফল ছিঁড়েন, তাহলে আপনি তখন এই আয়াতটি পড়ে গাছের ফল ছিঁড়বেন। যদি আপনি গাছের কোনো পরিচর্যা করেন, পাতা ছিঁড়া থেকে শুরু করে গাছের গোড়ায় সার দেওয়া, গাছ পরিষ্কার করা, পানি দেওয়া, ওই গাছে যেই কোনো আপনি কাজ করেন না কেন, পরিচর্যা করেন না কেন, যাই করেন না কেন, আপনি এই দোয়াটি পড়বেন। যদি সেটাও সম্ভব না হয়, তাহলে গাছের ডাল কিংবা গাছের পাতা ধরে আপনি সূরা বাকারার 71 নম্বর আয়াতটি বারবার পড়বেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার গাছের ফল সুস্বাদু মিষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। এই আয়াত ছোট্ট একটি আয়াতাংশ, এটা পড়বেন, বারবার পড়বেন। গাছ লাগানোর সময় পড়বেন, গাছের ফল ছিঁড়তে পড়বেন, গাছে হাত দিয়ে গাছের পাতা টাচ করে তখন আপনি এই দোয়াটি পড়েন, এই আয়াতটি পড়েন, দেখবেন আপনার গাছের ফল অত্যন্ত মিষ্টি সুস্বাদু হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান রব সকলকে সহিহ বুঝ দান করুক, কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।